বর্তমান যে সরকার আছে উনি সর্বোচ্চ ব্যর্থ একটা সরকার। আমরা আগে খুব ভালো ছিলাম। আমার মনে হয় আগের সরকারকেই আমাদের বাংলাদেশে ফিরে আনা উচিত। এটা আসলে আমরা আবেগের বশে করছি। সমন্বয়ক ছাত্র আমাদেরকে ডাকছে, আমরা ভাবছি যে না, এই সরকারের পরিবর্তন আসলে হয়তোবা দেশটা ভালো থাকবে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে। আসলে এরকম কিছুই হয়নি বাংলাদেশে। এখন আরো জিনিসের দাম ঊর্ধ্বমুখী। আসলে আমরা এটা বুঝতে পারি নাই। সমন্বয়কদের নেতৃত্বে বাংলাদেশে আন্দোলন হয়েছে, কয়জন সমন্বয়ক একটা ইটের আঘাত খাইছে, সাধারণ ছাত্র মারা গেছে, গুলিবিদ্ধ হইছে, চোখ গেছে, হাত গেছে, পাও গেছে, তাদের চিকিৎসাটাও হইতেছে না। দেখেন, তারাও কিন্তু এই যে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, সমন্বয়কদের দেখাও পাচ্ছে না। এখন যারা মূল নেতৃত্বে ছিল তারা কিন্তু ফুলে ফেসে কলা, মানে আঙ্গুল ফুলে কলা গাছ, তারা খুব ভালো আছে। কেউ উপদেষ্টা, কেউ বড় সমন্বয়ক, বিশাল টাকার মালিক, কিন্তু যেই লোকগুলা পাও হারাইছে, চোখ হারাইছে, তাদের কোনো খবর নাই, তাদের খবর তারা কেউ রাখে না। চিকিৎসাটাও হচ্ছে না টাকার অভাবে। আগে যে সরকারটা ছিল, আইনের যেই শাসনটা ছিল বাংলাদেশে, আপনিই দেখেন আইনের শাসন বাংলাদেশে আছে? হত্যা, রাহাজানি, ছিনতাই, মানে চাঁদাবাজি, পুরো বাংলাদেশটা ভরে গেছে। দেখেন আপনি।
কেমন আছেন এই ডাক্তার ইউনূসের এই শাসনে?
দূর, ইতার বাটপারর হতা হই লাভ আছে না।
আপনারা কঠিন প্রতিজ্ঞাবদ্ধ করেন, ঘরে বসে থাকিয়া জয় বাংলা কইলে হইবে না, কাজ করতে হবে। এই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বললে হবে না, কাজ করতে হবে। কাজ করে শেখ হাসিনাকে দেখিয়ে দিতে হবে। এই শেখ হাসিনার হাতকে আবারও শক্তিশালী করেন, আল্লাহর কাছে আমরা সাহায্য চাই। উনি কয়, শেখ হাসিনা অনেক মাদ্রাসা দিছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান দিছে। টঙ্গী ইজতেমা শেখ হাসিনার আব্বার দান, শেখ মুজিবুর রহমান টঙ্গী ইজতেমা দান করছে। তারপরে আপনার কাকরাইল বিভিন্ন, উনি অনেক মসজিদ, মাদ্রাসা, কারওয়ান বাজার শহর কামাল এই জন্য ভাই, বলার অনেক ছিল, সময়ের অভাবে। এই হরতাল জনগণ চায় না, এই হরতাল জনগণ মানেও না। প্রমাণ করে দিচ্ছে যে জনগণ মানে না, গাড়ি চলে, সব চলে, তবে আপনারা লাঠি সোটা নিয়ে রাস্তায় থাকবেন, যাতে বিএনপি রাস্তায় থাকবে লাঠি সোটা নিয়ে। আমার নেত্রীর নির্দেশ, বিএনপি যাতে কোনো জনগণের ক্ষতি করতে না পারে, কোনো গাড়ি ঘোড়া ভাঙতে না পারে, দেশের সম্পদ নষ্ট করতে না পারে, জনগণ যেন শান্তিতে চলতে পারে, জনগণের যেন ব্যাঘাত না হয়, এটা আপনারা সচেতন থাকবেন। এটা আমার কথা না, এটা আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বলছে, সকল কর্মী ঘরে বসে থাকলে জয় বাংলা করে হবে না, সচেতন থাকতে হবে। শেখ হাসিনার ভয়।
গেল রাজা বানাইয়া দামু শেখ হাসিনারে।
শেখ হাসিনারে রাজা বানাইবেন কিসের জন্য?
হ্যাঁ?
কেন রাজা বানাইবেন?
বানামু দুনিয়ার শান্তির জন্য।
কি করছে আপনাদের জন্য, কি করছে?
দুনিয়ার শান্তি হইবে, হারে রাজা বানাইলে। আমারে কিছু না করুক, তবে আমি হারে ভোট দিব।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে।
লড়াইয়ের ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে।